আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো আটার তৈরি পাটিসাপটা পিঠার সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। নারকেলের পুর ভরা আটার পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নেব। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম রুম টেম্পারেচার থাকা একটি ডিম, 2 টেবিল চামচ খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি, 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত খেজুরের গুড় ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে বিট করে নেব। দেখুন বন্ধুরা, খেজুরের গুড় খুব ভালোভাবে গলে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 2 কাপ আটা। এখানে আমি 2 কাপ আটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করব। চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প অল্প পানি দিয়ে পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটার অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পানি দিয়ে মসৃণ ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিব আর এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ব্যাটার পুরোপুরি তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, অনবরত বিট করে নেওয়ার পর এই পর্যায়ে পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আপনাদের দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্ব কেমন রেখেছি। যেহেতু পাটিসাপটা পিঠা তৈরি করব, ব্যাটার অনেকটা পাতলাই হবে, দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। চামচ উল্টে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এই ব্যাটার ঢেকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ফিরছি 1 ঘন্টা পর। এই ফাঁকে পাটিসাপটা পিঠার পুর তৈরি করে নেব। সেজন্য প্যানে নিয়ে নিলাম 1 লিটার লিকুইড দুধ। এখন দুধ জাল করে ঘন করে নিতে হবে। প্যানের তলায় নেড়ে রাখতে হবে যাতে করে দুধ প্যানের তলায় জমে না যায়। অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে ঘন করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 2 কাপ কোরানো নারকেল। পাটিসাপটা পিঠার জন্য আমি দুধ আর নারকেল দিয়েই পুরটা তৈরি করব, এর সাথে অন্য কোনো কিছু অ্যাড করব না। দেখুন, 2 কাপ নারকেল অ্যাড করে দিয়েছি। এখন নেড়েচেড়ে দুধটা আরও বেশি ঘন করে নিতে হবে, যেহেতু এর সাথে খেজুরের গুড় অ্যাড করব, এতে করে দুধটা ফেটে যেতে পারে। সেজন্য দুধটা যখন ঘন হয়ে আসবে তখন খেজুরের গুঁড়ো অ্যাড করে দেব। দেখুন, মেজারমেন্ট কাপের 1 কাপ খেজুরের গুঁড়ো অ্যাড করেছি।
এখন নেড়েচেড়ে পুরটা পুরোপুরি তৈরি করে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে নারকেলের পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন পুরটা কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এদিকে ফিরে এলাম 1 ঘন্টা পর। এই 1 ঘন্টা পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন একটু চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন সরাসরি আবার চুলায় চলে যাব পিঠা তৈরি করার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। অয়েল ব্রাশের সাহায্যে সামনে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে আর প্যানের চতুর্দিকে একটু ঘুরে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কাজটি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে এই পিঠাগুলো তৈরি করতে হবে। হাই হিটে করে আর পিঠা তৈরি করা যাবে না, এত করে পিঠাগুলো পারফেক্ট হবে না। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে চুলায় 1 মিনিট রেখে দেওয়ার পর পিঠাটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এতে দিয়ে দেবো আগে থেকে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সে পুরটা এক সাইডে দিয়েছি। এখন স্পেচুলার সাহায্যে পিঠাকে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি। আটা দিয়ে এত সুন্দর পিঠা তৈরি করা যায় আপনারা না খেলে বুঝতেই পারবেন না, এত বেশি সুস্বাদু হয়। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার হলেও আটা দিয়ে এভাবে পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই অনেক পছন্দ করবে, ছোটো থেকে বড় সবাই বারবার খেতে চাইবে। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। অনেকে অনেকভাবেই এই পাটিসাপটা পিঠা তৈরি করে থাকেন। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে আটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। দেখুন বন্ধুরা, আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন আবারও পিঠা মুড়িয়ে নেব। একই প্রসেসে সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে পিঠাগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।